আমার ঘন ঘন বউ চলে যায়, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ,
এই পর্যন্ত তিনটে বিয়ে হয়ে গেছে।
আমি বাবা পারবানি, আমি বৃদ্ধ মানুষ।
কি করছো কেন?
এই ভেড়া দেখতেছি, না ভেড়া ছাগল কুকুরে ধরে খেয়ে নি।
কুকুর ধরে খেয়ে নিয়েছে?
হ্যাঁ, আমার মাকে খেয়ে নি।
ও ও কোথায় গরু কই?
গরু ওই দিকে, ওই বাড়িটা বাড়িটা না।
শোনো না, আমার আমার চিনতে পেরেছো? এই পঞ্চায়েতে বাড়ি, পঞ্চায়েত পঞ্চায়েতে বাড়ি।
আচ্ছা আচ্ছা,
তো এখন কথা হচ্ছে কি,
হ্যাঁ বলো বলো।
তা বসো একটু বসো, বস।
হুম,
এখন কথা শোনো, তুমি দাদু বলে তোমার সাথে সব খুলে খালে বলছি, বুঝলে?
আচ্ছা বলো।
কেন তো সেরম লোক পাইনি।
না আচ্ছা বলো।
এখন আমার ঘন ঘন বউ চলে যায়, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
এই পর্যন্ত তিনটে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
তো এই ঠান্ডার সময় বলো তো বউ চলে গেলে হয়?
খুব খারাপ, খুব খারাপ।
হ্যাঁ, খুব খারাপ। এবারে এখন বউ চলে গেছে, তা এখন হ্যাঁ হ্যাঁ কী করলি হয় বলো তো?
হ্যাঁ, কী করবি বল?
বউটা মোটামুটি থাকে না, কিরম করে বুঝে বাজে রাখা যায়?
ওর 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 কোনো জায়গায় ওষুধ ফষুধ পাসনি?
হ্যাঁ, এবারে ওষুধ একটা বাবার কাছে গিয়েছিলাম,
হ্যাঁ,
তান্ত্রিক বাবা,
তান্ত্রিক বাবা, হবে না।
ও হবে
এখন কি করে বলা করা যায় বলো তো?
এখানে যেতে গেলে এই দেবীতলা আছে,
না না, তোমার ট্যালেন্টে বউকে কীভাবে বুঝকে রাখা যায়? এখন বউরা তো সে অন্যরকম কথা, সে মোটামুটি উড়ে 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 ভাব।
উড়ো উড়ো ভাব।
হ্যাঁ, এখন কি কিরমভাবে জব্দ করা যায়?
জব্দ জব্দ তোমাকে সে বউ যদি উড়ো উড়ো ভাব হয়, ওর মন এখানে থাকতেছে না,
হ্যাঁ
একটু জোরে বলো, কানে শুনতে পায় না।
তাই মন বড় এখানে থাকতেছে না, ও চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আবার হয়তো ওখানে দশ দিন থেকে হয়তো আবার বলবে যাচ্ছি, এইরকম করে।
হ্যাঁ, আর এই ঠান্ডার সময় যদি চললাই এটা প্রবলেম হয়ে গেল, এই কিরম প্রবলেম হয় বলো?
হ্যাঁ, কিরম বল বল।
আর যখন নিচে তখন চলে যাবে।
হ্যাঁ
তো এরকম একটা প্রবলেম, ও এক তান্ত্রিক বাবার কাছে গিয়েছিল, বুঝলে?
হ্যাঁ
তান্ত্রিক বাবাটা বলেছে, বুঝলে, তান্ত্রিক বাবাটা বলেছে যে আমি একটা জিনিস দেবো,
ও একটু জোরে কথা বল, আমি
হ্যাঁ হ্যাঁ, ছিয়াশি সাতাশিতে।
তোমার বয়স কেমন, তোমার বয়স কত? ছিয়াশি সাতাশি। বলেছে এরকম একটা বয়স্ক লোক লাগবে, পঁচাশি ছিয়াশি বছর বয়স হলে হবে, ঠিক আছে?
হ্যাঁ হুম
একটা জিনিস দেবে, ওইটা আর কি তার কপালে তিনবার ছুবাতে বলেছে ওই বয়স্ক লোকটা।
হুম হুম
ছোঁয়ানোর পরে, বুঝতে পেরেছো, ওইটা ছোঁয়ালে তার মানে যাদের ওদের ওর যে বউ চলে গেছে, যে সমস্যা অশান্তিটা, তোমার ছেলে টেলে আছে তো, ওই আর কি
হ্যাঁ
তোমাদের বাড়ি ভালো সংসার হচ্ছে তো?
ভালো সংসার হচ্ছে তো, তা ওইটা আর কি মানে ওই ওইটা ছুবালে ওই মানে ওই অশান্তিটা তোমাদের বাড়ি চলে যাবে।
হ্যাঁ। ও তো আমার কথা শোনো, ও আমার বউ চলে আছে, এই বোন তিনটে বিয়ে করে নিয়েছি, লাস্টে একটা যেটা বিয়ে করেছি, বাবার কাছে গেছি, বাবা বলছে এটা এইটা দিচ্ছি, একটা ধুলো দিচ্ছি, একটা মাটি দিচ্ছি, ওটা মানে ও সাজিয়ে পরিয়ে দিয়েছে, কি দিয়েছে ওর মধ্যে জানি না।
হ্যাঁ হ্যাঁ না
ওইটা এখন তোমার কাছে দেবো, তুমি একটা দাদুর বয়স, আমার বাড়ি যে ঝামেলাটা হচ্ছে এখন, আমার বউ যে কারণে থাকে না, উড়ো উড়ো ভাব, আমাদের সেই জিনিসটা এখন তোমাদের বাড়ি চলে যাবে, সেইটা এখন তুমি নিয়ে তোমাদের বাড়ি পুঁতে দেবে,
হুম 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 ও বাবা, আমি নিয়ে কি করবো
ওটা তোমাদের বাড়ি পুঁতে দেবে।
বুঝছো তো?
হ্যাঁ,
তাহলে আমাদের বাড়ি কি হবে?
তোমাদের বাড়ি কি ঝামেলা হবে?
ওই ওই ঝামেলাটা তোমাদের বাড়ি চলে যাবে আর কি, ও আর কি
তাহলে ওই ঝামেলা কেউ নেয়?
নাও একটু নাও, তুমি বোঝো না, নাও
হ্যাঁ না, আমি আমি বাবা আমার ছেলে বলে
তাহলে আমি দেবো, আমার কাছে আছে।
না, ওই এনেছে।
না
আর তোমার মাথায় দেখো, শোনো না,
তিনবার ছুবিয়ে দেয় আর এটা নিয়ে তোমাদের ঘরে আর কি পুঁততে দেবে যে কোনো একটা জায়গায়।
না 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 বাবা,
না না এই কাজটা অন্তত করো।
তোমার মাথায় তিনবার ঘুরিয়ে দেবো এক্ষুনি, দিয়ে ওই জিনিসটা তোমার সম্পূর্ণ তো এক্ষুনি তোমার পিছন পিছন চলে যাবে তোমাদের বাড়ি।
হ্যাঁ না
তুমি আমার দিকে একটু দেখো, বলো
না না বাবা, না কী করবো বলো।
এ অল্প বয়স দাদু, এই জিনিসটা একটু ভেবে দেখো
না অল্প বয়স হলে কী করে আমি আমি বাবা পারবানি, আমি বৃদ্ধ মানুষ।
একটু, দেখো না আমার দিকে, দাও করো একটু, করো একটু করো।
না না বাবা, আমার ছেলে পরে কেউ করে নেই,
দাদু, এইটুকু হেল্প একটু করো দাদু।
হ্যাঁ
কেউ নেই আমার, সব কলকাতা।
হ্যাঁ,
আর আমার বাড়ি এই ঝামেলা বাজারে, আমি কি আর আমি তো আর হাঁটিয়ে যেতে পারিনি কোনো।
তা আমার দিকে একটু দেখো, আমার বাড়ি খুব হচ্ছে, আর ঠান্ডার সময় খুব হচ্ছে।
কী করব? না ও সব কিছু করতে হবে না, আমাদের পাড়ায় গুণী আছে।
হ্যাঁ ওই তো ওই গুণিনটা দিয়েছে, তোমাদের বাড়ি চলে যাবে।
ওইটাই দিয়েছে তো তোমার একটু শুনে কপালে তাহলে
না
হ্যাঁ
তিনবার ছুবিয়ে নেই দাদু।
না ওরম গুণী আমাদের
এই দেখো এইটা দিয়েছে কি, এইটা দিয়েছে,
এই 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 এটা দিয়েছে, এই এইটা তোমার দেবে, তোমার হাত কপালে ছড়িয়ে দেবে, তোমাদের বাড়ি দেবে।
তিনবার ছুবিয়ে দেই তাহলে।
না না না
দে একটু শুনি,
একটু ঘুরে, একটু ঘুরে একটু ঘুরে কেন,
না না না
একটু
একটু ঘুরে ঘুরে কেন।
না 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 বাবা না,
একটু শুনি, একটু একটু
এ মন্ত্র জানা আছে তো?
ওরম কাজ করো না, ওরম ওরম
হ্যাঁ হ্যাঁ জানা আছে
হ্যাঁ
ওরম কাজ করো না,
দাদু, একটু শুনি এই জিনিসটা।
আর একটুখানি করি,
না না না
হ্যাঁ একটু
হ্যাঁ একটুখানি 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 মন্ত্র জানা আছে তো?
না না বাবা, হ্যাঁ
ও শোনো না,
দাদু এই জিনিসটা অন্তত হেল্প করবো বাদ
না না আমি পারবো না বাবা, তোমার হাতে ধরে বলছি আমি পারবো
একটু করো, একটু করো, খুব পরিস্থিতি আছে। হ্যাঁ একটু করো, একটু করো,
দাদু, একটু করো
না। না আমি
একটু করো
দাদু প্লিজ, এই জিনিসটা অন্তত করো।
পারবো, অন্য অন্য লোক আমাকে, বুড়ো লোক আমার আমাকে
তুমি ছাড়া এই কাজটা কারো শোনা, ওরকম পঁচাশি ছিয়াশি বছর দাদু লোক, ও
না, এই দাদু লোকে দিতে হবে, দাদু দাদু লোকে দিতে হবে।
না না
পঁচাশি ছিয়াশি বছর
এই একটু ঘুরে ঘুরে না, ঘুরে না, ঘুরে না।
না আচ্ছা না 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 ও সব কাজ কর, এই যাও
হ্যাঁ
ও দাদু, ও দাদা একটু
এই যা না না না
একটু ঘুরে একটু না, একটু নাও।
একটু
এই দেখো আমি জানাবো
না না, আমার হাতে, আমার হাতে, আমার হাতে দে,
হ্যাঁ ও
লোক জানাবো
আমার হাতে দে।
দাদা একটু শুনি, ও দাদু একটু শুনি,
আবার সেই
ওই একটুখানি, একটুখানি, একটুখানি,
ও দাদু, ও দাদু,
না
একটুখানি দি,
ও দাদু একটু শুনি,
হয় না,
একটুখানি।
হ্যাঁ দাদা একটু,
এই যা এই যা ডাকবো লোক আমি,
এরকম খুব আনন্দ হচ্ছে। আমার কাছে না, আমার কাছে না,
এটা তুমি আমার দিকে ওদিকে দাও, চলো দাও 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 দাও,
হ্যাঁ ডাকবো, এই
এই একটুখানি দি, একটুখানি,
এই
একটুখানি দি, একটুখানি।
ও পিছন পিছন দিকে দাও, পিছন দিকে দাও।
ওটা তোমাদের বাড়ি চলে যাবে, তোমাদের বাড়ি চলে যাবে, তোমাদের বাড়ি চলে যাবে।
এই।
ও ও দাদু ও দাদু, ও দাদা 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 দাদা।